নমস্কার, আমি নয়ন রায়, www.thequery.com। আমার সামনে যিনি রয়েছেন পীরজাদা কাসেম সিদ্দিকী সাহেব। কাসেম সাহেব, স্বাগত, অভিনন্দন। প্রথমত এই মুভমেন্টটা ভয়ঙ্কর আকার নিয়েছে। এক হচ্ছে পুলিশের বিরুদ্ধে অভিযোগ, গতকাল রাতে পুলিশ কবর স্থান থেকে কার্যত মরদেহ তুলতে এসছে। রাজ্য জ্বলছে, ভারতবর্ষের বিভিন্ন প্রান্তরে আন্দোলন চলছে। এনআরসি মুভমেন্টে তার জনপ্রিয়তা ছিল। আনিস খুন হলো, আনিস অত্যন্ত জনপ্রিয় ছিল। কেন খুন হলো এটা অনেক ব্যাখ্যা আছে, তদন্ত চলছে। সিবিআই তদন্ত দাবি করছেন তার বাবা। আপনি কি বলবেন?
আমরা তো সিবিআই চাই, সিবিআই না হলে তো এর সঠিকটা পাওয়া যাবে না। আর আনিসের বাবা যখন কোর্টকে বলে দিয়ে এসেছে, এবারে মমতা বন্দ্যোপাধ্যায় যে সিট গঠন করেছে, সে সিটকেও কোর্ট বলে দিয়েছে যে সোমবার বেলা 10টার সময় বডি তুলতে যাবে। আনিসের যে আইনজীবী আছে সেও থাকবে, কোর্টের জজও থাকবে এবং সিটেরও লোক থাকবে, এলাকাবাসীরা থাকবে, আনিসের বাবা থাকবে, আত্মীয়স্বজন থাকবে, তাদের সামনে বডি তোলা হবে। তো হঠাৎ গত পরশুদিন ভোরে, পরশুদিন ভোরে তো কাল ভোরে হঠাৎ এসে ওখানে 200 পুলিশ, ওখানে 2000 পুলিশ, এখানে 500 পুলিশ দাঁড় করিয়ে একবারই অ্যাটাক করে হঠাৎ কবরস্থানের ভেতরে ঢুকে যাচ্ছে। কি ব্যাপার, কি ব্যাপার, কি ব্যাপার? বলছে বডি তুলতে এসেছি। এটা কি ব্যাপার?
আচ্ছা, কাসিম সাহেব, দুজনকে গ্রেপ্তার করা হয়েছে, ওনার দাবি হচ্ছে ওসিকে গ্রেপ্তার কেন করা হচ্ছে না, এসপিকে কেন তলব করা হচ্ছে না?
তো ওদের কি দোষ আছে? ওসি তো পাঠিয়েছে, ওসি তো পাঠিয়েছে, ওরা তো এসেছে, ওরা এসে কাজ করেছে, ওসির হুকুমে কাজ করেছে। এবার ওসি কেন পাঠিয়েছে? ওসিকে ধরলেই মিটে যাবে।
একটা কোনো কনস্টেবল, কোনো এএসআই, কোনো হোমগার্ড যখন যায় তাকে সিসি এবং জিডি লিখে যেতে হয়, কেন যাচ্ছি? তাহলে ওসি নিশ্চয়ই জানতেন।
ওসি তো জানতেন, অবশ্যই ওসি জানতেন। আগে ওসিকে গ্রেপ্তার করা হোক, আমাদের দাবি তো ওসিকে গ্রেপ্তার করা হোক, আগে ওসিকে ধরা হোক। কান টানলে মাথা চলে আসবে, ওসির পিছনে আরও কারা আছে সব এসে যাবে।
আপনার কি মনে হয় কাসেম সাহেব এর পিছনে কোনো শাসক দলের কোনো লোকজন আছে, অভিযোগ উঠছে?
হ্যাঁ, থাকতে পারে। এখন তো সব মেনটেনই হচ্ছে, তখন বলছে শাসক দলের।
যখন তিনি নিরাপত্তাহীনতায় ভুগছিলেন।
আমি তো সবাইকে, এই শাসক দলের সবাইকে আমি খারাপ বলবো না, যারা খারাপ আছে তাদেরকে ছাঁটাই করতে হবে, ভালো করে শাস্তি দিতে হবে। যারা মানুষের উপর অত্যাচার করছে, জুলুম করছে, সবাই তো খারাপ নয়। যারা খারাপ, যারা প্রমাণিত হচ্ছে, মমতা বন্দ্যোপাধ্যায়কে বলবে এদেরকে সাসপেন্ড করুন, এদেরকে পুরো একদম বাদ দিয়ে দিন, নাহলে কি পার্টি ভয়ঙ্কর হয়ে যাবে আগামী দিন।
কাসেম সাহেব, আনিস বহুবার পুলিশকে জানিয়েছে নিরাপত্তাহীনতায় ভুগছে, কারণ তার মুভমেন্টটা সারা দেশ দেখেছে, এবং এখন এতদিন পরে তার বাড়ির সামনে পুলিশের নিরাপত্তা, এটা তো আগে দরকার ছিল।
আগে দেয়নি, আগে তো অনেক ডিএমকে চিঠি করেছে, এসডিওকে চিঠি করেছে, ওসিকে চিঠি করেছে, তখন পাত্তাই দেয়নি। নবান্ন নাকি চিঠি দিয়েছে বলছে, কোনো এ করেনি। তার নিশ্চয়ই প্ল্যান ছিল যে একে দুনিয়া থেকে মেরে দিয়ে তুলে দেওয়া।
না, আপনার কি মনে আশঙ্কা কি প্রকাশ হচ্ছে যে এত জনপ্রিয় ছেলে, বিভিন্ন সমাজ আন্দোলনের সঙ্গে যুক্ত, সমাজকর্মী হিসেবে পরিচিত, তাকে কেন চলে যেতে হলো এই দুনিয়া থেকে?
ওই তো, ও তো মেন হচ্ছে, ও একটা আইএসএফ পার্টি করতো, আইএসএফ এর একটা বড় মুখ ছিল এখানকারের, একটা নাকি এদের বিধানসভা ভোটের নাকি বিরাট একটা ক্ষতি হয়েছে এর জন্য, তার কারণে হয়তো তাকে মেরে দিয়েছে।
গতকাল এসপি অফিস ঘেরাও হয়েছে, এসএফআই ডিওয়াইএফআই মুভমেন্ট হয়েছে, রক্তাক্ত হয়েছে, পুলিশও কার্যত আক্রান্ত হয়েছে, আইএসএফও পথে নেমেছে, সারা বাংলায় ইতিমধ্যে বিরোধীরাও কার্যত পথে নামছে, সুবিচারে আশা সবাই করছে।
আমরা ভাঙার পক্ষে নয়, আমরা আন্দোলন করব, আমাদের সঠিক বিচারটা আমরা চাইব। আমরা ভেঙে, সরকারি সম্পদ মানে তো আমাদের সম্পদ, সরকারি জিনিস মানে তো আমাদের জিনিস, আমরা কেন মারবো? কেন পুলিশকে মারবো? পুলিশ কি অন্যায় করেছে? আমরা ভাঙচুরের মধ্যে নয়। আজকে আমরা আন্দোলন করতে যাব, আমরা আজকে এসপি অফিসে যাব, আমাদের একদম টোটাল টোটাল নিরপেক্ষ, আমরা একদম সুন্দর পরিবেশ নিয়ে যাব।
আনিসের বাবার সঙ্গে রিজওয়ানুর মায়ের কথা হয়েছে, তিনি প্রশ্ন করেছিলেন যে আপনি জাস্টিস পেয়েছেন তো? রিজওয়ানুর ক্ষেত্রে উত্তর অস্পষ্ট ছিল, তিনি সিবিআই চান। আপনার কি মনে হয় এই রাজ্যের নিরপেক্ষ তদন্তের ক্ষেত্রে সিবিআই গুরুত্বপূর্ণ ভূমিকা? কারণ সিবিআই রোল আমরা ভারতবর্ষ জুড়ে দেখেছি।
সিবিআইয়ের ওপরে মানুষ আস্থা রাখে কেন? ও সঠিক বিচার করে, ওই জন্য সিবিআই চেয়েছে।
কিন্তু রিজওয়ানুর ক্ষেত্রে সিবিআই আপনার ভূমিকা দেখেছেন তো আপনারা?
আমি রেজওয়ানের ব্যাপারটা আমি তো তখন ওই সময় ছিলাম না, বলতে পারবো না।
আপনার কি মনে হয় নিরপেক্ষভাবে সিবিআই তদন্ত করতে পারবে? কারণ হচ্ছে রে ফরেন্সিকের যে সমস্ত ইনস্ট্রুমেন্ট,
সিবিআই যদি নিরপেক্ষ প্রমাণ যদি না করতে পারে তাহলে মানুষের কার প্রতি আস্থা রাখবে? কি গো, কার প্রতি আস্থা রাখবে?
কাসেম সাহেব, যে ফরেন্সিক যে টিম এসেছিল, যে ইনস্ট্রুমেন্ট নিয়ে গেছে এবং হচ্ছে যে পুলিশের মানুষের বিচরণ হয়েছে, আর কি সিবিআই ইনস্ট্রুমেন্ট পাবে? কারণ সমস্ত নথি তো পুলিশের হাতে।
হ্যাঁ পাবে, কেন পাবে না? সিবিআই পাবে না কি বলছেন? সিবিআই তো অবশ্যই পাবে, কেন পাবে না?
এত মানুষের পদবিচরণ হওয়ার পরে ইনস্ট্রুমেন্ট কি আর থাকবে?
হ্যাঁ, সিবিআই যদি মনে করে ও অনেক কিছু করতে পারে।
আপনি আশাবাদী?
হ্যাঁ, হ্যাঁ, একদম একদম।
আপনি আশাবাদী?
আমি আর কেন, সবাই আশাবাদী।
আপনারা শেষ অবধি লড়াই করতে রাজি আছেন?
একদম একদম একদম, এর শেষটা দেখে ছাড়বো ইনশাল্লাহ।
মানে আনিসের জাস্টিস চাই।
অবশ্যই।
অনেক অনেক ধন্যবাদ আপনাকে কাসেম সাহেব। পীরজাদা কাসেম সিদ্দিকী সাহেব বক্তব্য যে জাস্টিস চাই, সিবিআইয়ের উপর আস্থা রয়েছে, ভরসা রয়েছে। পরিস্থিতি পরিবর্তনের সঙ্গে সঙ্গে অনেক কিছু পরিবর্তন হয়, কিন্তু সিবিআই নিরপেক্ষ তদন্ত করবে এই আশা কাসেম সিদ্দিকী সাহেবের বক্তব্য। www.thequery.com. We are committee of the nation, we are committee of the people, we are not committee of the any political system. নমস্কার, আমি নয়ন রায়, আমতা।